আজকে আমি আপনাদের একটি অন্যরকম শুক্তো রান্না করে দেখাবো। তো সেই জন্য আমাদের যা যা লাগছে: পেঁপে, পটল, মিষ্টি আলু, ঝিঙা, ডাঁটা, কিছুটা বেগুন, ধুন্দুল এবং আলু। আর এখানে নিয়ে নিয়েছি এটা রুই মাছের মাথা, কিছু আদা গ্রেট করে নিয়েছি। তো রুই মাছের একটি আস্ত মাথা নিয়ে নিয়েছি, এখানে কিছুটা হলুদ এবং কিছুটা লবণ দিয়ে মেখে নিলাম। এটা জাস্ট আমি একটু ভালো মতো ভেজে নেব মাছের মাথা, যাতে মাছের মাথায় আস্ত কোনো গন্ধ না থাকে। আর খুবই অল্প মশলায় রান্না হয় শুক্তো, সেটা সবাই জানে, কিন্তু এটা আসলে একটু ডিফারেন্ট হবে, এখানে তেতো কোনো কিছু ইউজ করা হবে না। এটা আমার ঠাকুমার মায়ের হাতের রান্না। তেলটা যেন না ফুটে আসে হাতে, তো সেজন্য আমি একটু মিডিয়াম তেলটা গরম হওয়ার পরে মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম। তো উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নেব। একটু মাথাটা ভেঙে ভেঙে নেব যাতে খুব ভালো মতো তরকারিতে মিশে যায়। গরমের দিনে এই রান্নাটা আপনারা করে খেতে পারেন, খুব লাইট রান্না, তো সেক্ষেত্রে আশা করি আপনাদের ভালো লাগবে শুক্তোটা। একটু ডিফারেন্টও আছে, নর্মালি আমরা যে শুক্তোটা খাই ওটা থেকে একটু আলাদা। তো দেখতেই পাচ্ছেন আমি খুব লাল করে ভেজে নিয়েছি। এখন মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। তেলটা একটু সামান্য উঠিয়ে নিলাম যাতে গন্ধটা খুব ভালো থাকে। এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং যদি আমি সব সবজির সাথে দিয়ে দিতাম তাহলে বেগুনটা একদমই নরম হয়ে যেত। তাই বেগুন ভাজাটা আমি করে নিলাম, বাকি কোনো সবজি ভেজে নিতে হবে না। এই ক্ষেত্রে এখন আমি ওই সামান্য তেলটা কমিয়ে নিলাম, তেলটা একটু বেশি ছিল। তো আদা, রাঁধুনি এবং হচ্ছে আদা গ্রেট করা, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, আমি গ্রেট করে দিয়েছি। আর এখন আস্তে আস্তে আমি সবগুলো সবজি দিয়ে দিব। সবগুলো সবজি এমনভাবে কেটেছি দেখুন, যাতে কোনোটাই আগে সিদ্ধ হয়ে যাবে বা কোনোটা সিদ্ধ হবে না, এই রকমের কিছু যেন না, একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, এটাতেই খুব ভালো লাগে। এখন আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে আমি হচ্ছে এটাকে চাপা দিয়ে দিব, কারণ সবগুলো সবজি খুব নরম টাইপের সবজি, এটা থেকেই বেশ অনেকটা জল বেরিয়ে যাবে। এবং এই রান্নায় আমি মাছের মাথা ছাড়া আর কোনো রান্নার মধ্যে হলুদ ব্যবহার করব না। গোলমরিচ এবং আদার থেকে যে ঝালটা হবে সেটাই বেরোবে। তো দেখলাম বেশ কিছু জল বেরিয়ে গেছে, এখন আমি সামান্য গরম জল দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে। এখন আমি ঢেকে দিব। এই তো 10 মিনিটের মতো হয়তো লাগবে সিদ্ধ হতে। এর মধ্যে আমি বারবার একটু উল্টে পাল্টে দেব। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। হালকা একটু জিরের গুঁড়ো দিলাম আর একটু সামান্য চিনি, আর যদি লবণ লাগে তাহলে পরে চেক করে আমরা লবণ দেব।
দেখেছি যে 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায় তো মিশিয়ে দিলাম। সাথে কিছুটা যে তেল উঠিয়ে রেখেছিলাম মাছের মাথার সাথে সেটাও দিয়ে দিলাম। এবার ভালো মতো ঢেকে দেই যাতে চাপ গরমে সিদ্ধ হয়ে যায় ভালো করে। দেখুন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর যে এক্সট্রা তেলটা উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা দেওয়াতে তেলটা বেরিয়ে গেছে একদম সবজি থেকে। কিছুটা ময়দা দিয়ে দিলাম যাতে বাইন্ডিংটা ভালো থাকে এবং খেতে ভালো লাগে। এই রান্নাটা কিছুটা সল্টি, কিছুটা মিষ্টি, কিছুটা ঝাঁঝালো হবে, যে ঝাঁঝটা খুব ভালো লাগবে খেতে। কিছুটা সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সামান্য কিছু সময়ের জন্য আমি স্টিমটা বন্ধ করেই ঢেকে রাখবো। একটু আগে ভালো করে মিশিয়ে নিলাম, জাস্ট ঢেকে রাখলাম 5 মিনিট। দেখুন ঘি আর তেলটা বেরিয়ে গেছে এবং রান্নাটা হয়ে গেছে এবং দেওয়ার জন্য প্রস্তুত। এটাকে আমার দিদিমা বলতো ভাঙাচুরো শুক্তো, যেটা আসলে আমরা সবাই খেতে খুব ভালোবাসি, আমাদের সবার পছন্দের একটা খাবার। আশা করি আপনারা খেলে আপনাদেরও খুব ভালো লাগবে।